নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। তারপরে এফপিএআই এর best coach, best player, best foreigner, best young player কারা হলো সমস্তটা জানাবো। তারপরে ইন্ডিয়ার ক্রিকেট টিমকে ভিনিসিয়াস কি মেসেজ পাঠিয়েছে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পর সমস্তটা জানিয়ে দেবো। তাই অনুরোধ করে রাখছি, ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হবে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে ভিনিসিয়াসের আপডেটটা দিয়ে শুরু করি। ইন্ডিয়া বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে টি20-তে, আমরা সবাই জানি এবং সত্যি দারুণ লেগেছে। ইন্ডিয়া বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, তার ফটো আপলোড করেছে নিজের সোশ্যাল মিডিয়াতে, ইনস্টাগ্রামেই বলি, বিরাট কোহলি, এবং সেইখানে লাইক করেছে প্রচুর মহাতারকারা, কিন্তু তার মধ্যে কমেন্ট করেছে ভিনিসিয়াস জুনিয়র। বর্তমানে দারুণ ফুটবল খেলছে ভিনিসিয়াস। ভিনিসিয়াস বিরাট কোহলির কিন্তু সেই ইনস্টাগ্রাম পোস্টে কমেন্ট করেছে আগুনের চিহ্ন দিয়ে। এবং আমি সত্যি অপেক্ষা করেছিলাম যে রোনাল্ডো হয়তো কিছু পাঠাবে মেসেজ বা কোনো কমেন্ট, কারণ রোনাল্ডো আর কোহলির মধ্যে ভালো সম্পর্ক আছে, ভালো ফ্রেন্ডশিপ আছে। তাই ভেবেছিলাম যে হয়তো রোনাল্ডো করবে, কিন্তু রোনাল্ডোটা পাইনি। আশা করি রোনাল্ডো হয়তো করবে, এখন হয়তো ইউরো খেলতে বিজি আছেন, তাই ভিনিসিয়াস করেছে, ভালো লাগছে। এইবারে আপনাদেরকে বলবো এফপিএআই তার বেস্ট অ্যাওয়ার্ডগুলো কারা পেয়েছে। এফপিএআই হচ্ছে ফুটবল অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া, তার অ্যাওয়ার্ডটা, sorry, Football Player Association of India তার অ্যাওয়ার্ড। তো এটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ অ্যাওয়ার্ড, ছোটোখাটো অ্যাওয়ার্ড ভাববেন না এটাকে। তো এটার বেস্ট ইয়াং প্লেয়ার লাস্ট সিজনের পেয়েছে ইসাক, উড়িষ্যার। তো বলবো ইসাক পেয়েছে, দারুণ সিদ্ধান্ত দিয়েছে এটা, কারণ ইসাক সত্যি উড়িষ্যার জন্য ভালো খেলেছে এবং অ্যাজ আ ইয়াং প্লেয়ার অনুযায়ী ইসাক দারুণ খেলেছে উড়িষ্যার জন্য, এটা আমি একদম অ্যাগ্রি করব। লাললিয়ানজুয়ালা ছাংতে বেস্ট ইন্ডিয়ান প্লেয়ার, এটাও ব্যাঙ্গন দারুণ দিয়েছে অ্যাওয়ার্ড। লাললিয়ানজুয়ালা ছাংতে সত্যি বেস্ট ইন্ডিয়ান প্লেয়ার, কারণ দেশের জন্য ভালো খেলেছে, ইন্ডিয়ান সুপার লিগে তিনি দারুণ প্রভাব ফেলেছেন, ইন্ডিয়ান সুপার লিগ কাপ মানে ইন্ডিয়ান সুপার লিগ কাপ জিতিয়েছেন, ডুরান্ড কাপে ভালো খেলেছেন, সুপার কাপে ভালো খেলেছেন। তো ওভারঅল বলবো লাললিয়ানজুয়ালা ছাংতে বেস্ট ইন্ডিয়ান প্লেয়ার পেয়েছে, পারফেক্ট ডিসিশন দিয়েছে। কিন্তু আমি একমত নই বেস্ট ফরেন প্লেয়ার কীভাবে আহমেদ জাহু পায়, কিভাবে দিমিত্রি পেট্রাটস বেস্ট ফরেন প্লেয়ারের অ্যাওয়ার্ডটা এফপিএআই এর পেল না, এটা সত্যি একটা কিন্তু আমার বড় প্রশ্ন। এফপিএআইকে কিন্তু ছোট অ্যাওয়ার্ড ভেবে আপনারা কিন্তু ভুল করবেন না, কারণ Football Player Association of India দিচ্ছে এটা। বেস্ট ফরেন প্লেয়ার আহমেদ জাহু পেয়েছে, তার কারণটা আমি সত্যি বলছি মাথায় ঢুকছে না। এই বছর উড়িষ্যা চারটে কম্পিটিশনের নাম দিয়েছিল, একটা হচ্ছে ডুরান্ড কাপ, আর একটা হচ্ছে super cup, AFC cup, Indian super league, league shield plus Indian super cup. একটাতেও আমি উড়িষ্যার নাম দেখতে পাচ্ছি না যে ট্রফিতে উড়িষ্যার নাম দেখব। ইন্ডিয়ান সুপার লিগে টপ অ্যাসিস্ট, গোল কন্ট্রিবিউশন কিচ্ছুতে নেই নাম, শুধুমাত্র আছে মোস্ট টাচেসে আর সাকসেসফুল পাসে। তার মধ্যে সাকসেসফুল পাস আমরা দেখেছি বেশিরভাগ ব্যাক পাস করতো, কারণ ডিফেন্সিভ মিডফিল্ডের প্লেয়ার ব্যাক পাস করতো। কিসের ভিত্তিতে সত্যি কথা বলছি আহমেদ জাহুকে বেস্ট ফরেন প্লেয়ার দিল, এটা আমার মাথায় ঢুকছে না। ডিমি পেড্রটস কী কী করেছে বলছি। মোহনবাগানকে ডুরান্ড কাপ জিতেছে, ফাইনালে goal, Indian super league league champion করিয়েছে মোহনবাগানকে, 10টা গোল, সেকেন্ড মোস্ট অ্যাসিস্ট, 17টা গোল কন্ট্রিবিউশন, ইন্ডিয়ান সুপার লিগের বেস্ট প্লেয়ার হয়েছে, player of the tournament, golden ball জিতেছে। আর কি চাই? সো সরি, আর একটা জিনিস বলছি, মোস্ট চান্স ক্রিয়েট, সব থেকে বেশি গোলের চান্স ক্রিয়েটও করেছে। আহমেদ জাহু দুটো জিনিস টিক করেছে আর পেট্রোটস 5টা জিনিস টিক করেছে। কি করতে জাহু বেস্ট ফরেন প্লেয়ার হলো, এটা সত্যি মাথায় ঢুকছে না। আর একটা প্রশ্ন, বেস্ট কোচ কি করে মনোলো মার্কোয়েজ রোকা পাচ্ছে? মানছি মনোলো মার্কোয়েজ রোকা দারুণ কোচ, এতে আমি এক ফোঁটা সন্দেহ করছি না, কিন্তু ক্যাটাগরিটা কি দেখে দিল বেস্ট কোচের? আমরা জানি বলে বেস্ট কোচ, সেই জন্য দিল। ক্যাটাগরি কি দেখে দিল মানে মনোলো মার্কোয়েজকে বেস্ট কোচ? এই বছর তিনটে গুরুত্বপূর্ণ ট্রফিতে পার্টিসিপেট করেছিল গোয়া, তার মধ্যে ডুরান্ড কাপ ভালো করেছিল, সেমিফাইনাল অব্দি গেছিল। ইন্ডিয়ান সুপার লিগ না লিগ শিল্ড জিততে পেরেছে, না ইন্ডিয়ান সুপার লিগ কাপ জিততে পেরেছে। তারপরে হচ্ছে সরি এটা কি বলে সুপার কাপ, সুপার কাপে গ্রুপ স্টেজ থেকে ফুটে গেছে। মনোলো মার্কোয়েজ তিনটে কম্পিটিশন খেলিয়েছে, তিনটে কম্পিটিশনেই পারেননি তার দলকে চ্যাম্পিয়ন বানাতে, এমনকি ফাইনালে নিয়ে যেতেও পারেননি। কিভাবে তারপরে বেস্ট কোচ হলো? অ্যান্টোনিও লোপেজ হাবাস কেন নয়, কার্লেস কুয়াদ্রাত কেন নয়? আমি আগে হাবাসের কথাটা বলছি। হাবাস যেই জায়গা থেকে এসেছিল, মোহনবাগানের হাল ধরেছিল, মোহনবাগান কেউ লিগ চ্যাম্পিয়ন হবে কেউ আশা করিনি। হাবাস এসে মোহনবাগানকে লিগ চ্যাম্পিয়ন করেছে, ইকুয়াল মোহনবাগানকে ইন্ডিয়ান সুপার লিগ কাপ ফাইনালে নিয়ে গেছিলো। সাকসেস রেট বেশি নয়, 2 মাস কোচ করেছিল মোহনবাগানকে, সাকসেস অনেক বেশি মনোলো মার্কোয়েসের থেকে। মেনে গেলাম ঠিক আছে, হাবাসকে দিল না। পিটার ক্র্যাটকি মানে মুম্বাই সিটি এফসির নতুন যে কোচ হয়েছিল তাকেও দিল না, মানছি, কারণ তারা দুজন সিজনের মাঝখান থেকে এসেছিল। তাহলে কার্লেস কুয়াদ্রাত ইস্টবেঙ্গলের কোচ কেন বেস্ট কোচ হলো না?
কার্লেস কুয়াদ্রাত কেন হলো না? ডুরান্ড কাপ তার ফাইনালে নিয়ে গেছিলো, রানার আপ হয়েছিল ডুরান্ড কাপে East Bengal, super cup champion, speechless. যদি ধরা হয় যে কোনো কিসের ভিত্তিতে দিল, সত্যি এটা মাথায় ঢুকছে না। যদি ধরি সিজনের মাঝখানে এসেছে, সিজনের মাঝখানে যদি নাও ধরা হয় তাহলে সিজনের শুরু থেকে তো কার্লেস কুয়াদ্রাত অনেক বেটার রেজাল্ট এনেছে গোয়ার থেকে ইস্টবেঙ্গলের। Durand Cup final, super cup champion. আমি সত্যি এই যে দুটো ক্যাটাগরি, এটা আমার মাথায় ঢুকছে না। যদি আপনাদের রিজন জানা হয় কেন দিল সেটা আমাকে কমেন্টে জানাবেন, কারণ ইন্ডিয়ান ফুটবলের পলিটিক্স আমরা হামেশাই দেখেছি, অ্যাওয়ার্ডসে ওই জিনিসটার অন্যতা হচ্ছে না। তো কারণ বলবো এই বছর এফপিআই এর অ্যাসোসিয়েশন গোয়াতে হয়েছিল, তাই চাই না। তো বন্ধুরা এইবারে আপনাদেরকে তারপরের আপডেট দিই। এইটা হচ্ছে মোহনবাগান এই বছর কিন্তু 80 কোটির দল গঠন করছে। নিজের রেকর্ড নিজেই ভাঙছে মোহনবাগান। লাস্ট সিজন 70 কোটির কাছাকাছি গেছিলো, 66, 67, এই বছর 80 কোটির কাছাকাছি যাবে। এবার আপনাদেরকে হিসাবটা বলছি, না তার আগে জেমি ম্যাকলারেন আপডেটটা দিয়ে দিই। জেমি ম্যাকলারেন তার সঙ্গে কিন্তু কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে মেলবোর্ন সিটির, গতকাল রাতেই শেষ হয়ে গেছে, এবং তার সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করবে না, এটা আমরা সবাই জানি। এবং যতদূর আমি জেনেছি জেমি ম্যাকলারেনের সঙ্গে মানে জেমি ম্যাকলারেনকে মোহনবাগান কন্ট্রাক্ট পাঠিয়ে দিয়েছে, যতদূর জেনেছি। এটা কতটা সত্যি, তবে মোহনবাগানে জেমি ম্যাকলারেন সই করছে এটা আপনি 80% ধরে নিতে পারেন। তবে যেটা শুনেছি যে কন্ট্রাক্ট পাঠিয়ে দিয়েছে, হয়তো এই সপ্তাহে না হলে সামনের সপ্তাহে আমি এই সপ্তাহে চান্স বেশি আছে মোহনবাগান অ্যানাউন্স করে দেবে যে তাদের নতুন বিদেশি স্ট্রাইকার সেটা হবে জেমি ম্যাকলারেন। জেমি ম্যাকলারেন আসলে আমার মনে হয় আইএসএল এর গোল্ডেন বুট নেবেই। কি খেলেছে, দারুণ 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 প্লেয়ার, দারুণ। যদি দু সিজন আগে আসতো আমার মনে হয় না দু সিজন আগে আইএসএল তাকে অ্যাফোর্ড করতে পারতো, কারণ দু সিজন আগে চাবুক খেলে, দু সিজন আগে তিনি আসতেও না। এই মুহূর্তে তার বয়সও 30, মানে আমরা দেখেছি একটা ফুটবলারের জন্য মানে বয়স হচ্ছে 34, 34 পর্যন্ত সে ভালো খেলে, 35-এ ফিটনেসের ওপর মেনটেন করে কতটা ফিটনেস থাকে, 36-এ তার খেলা অলমোস্ট শেষ হয়ে যায়। তো এখনও কিন্তু 3টে সিজন আরাম করে জেমি ম্যাকলারেন মোহনবাগানের জন্য কাঁপাতে পারে। তো জেমি ম্যাকলারেনকে মোহনবাগান যতদূর জেনেছি কন্ট্রাক্ট পাঠিয়ে দিয়েছে, জেমি ম্যাকলারেন সই করে দিলে মোহনবাগান অ্যানাউন্স করে দেবে এবং এই সপ্তাহের মধ্যে সম্ভাবনা বেশি, এই সপ্তাহে না হলে সামনের সপ্তাহে আমরা অফিসিয়াল জেনে যাবো ম্যাকলারেন সই করছে মোহনবাগান দলে। তো এটা হচ্ছে দারুণ আপডেট। এইবারে বলি কেন বলছিলাম 80 কোটির দল গঠন করছে মোহনবাগান, হিসাবটা করে দিচ্ছি। জেমি ম্যাকলারেন তার মার্কেট ভ্যালু 12 কোটি টাকা, জেসন কামিংস তার মার্কেট ভ্যালু 8 কোটির একটু বেশি, তাও 8 কোটি ধরছি, 20 কোটি, দুটো প্লেয়ারের দাম হয়ে গেলে 20 কোটি। পেট্রাটস তার মার্কেট ভ্যালু 7 কোটির বেশি, 7 কোটি 20 লক্ষ মতো, মানে তিনটে প্লেয়ারের হিসাবে ধরে হচ্ছে 27 কোটি।
মোহনবাগানের তিনটে এখনও ফরেন প্লেয়ার বাকি আছে আসা, তিনটে ফরেন প্লেয়ার আসা বাকি আছে মোহনবাগানের এখনও। তিনটে ফরেন প্লেয়ারে আমরা যদি ধরি 12 কোটিও ধরে নিই, 13 কোটি ধরে নিচ্ছি রাউন্ড ফিগারে, তাহলে হচ্ছে 40 কোটি। শুধু ফরেন প্লেয়ারে মোহনবাগান হয়ে যাবে 40 কোটি টাকা, 27 কোটি তিনজনের আর 13 কোটি আরও তিনটে বিদেশি। শুধু ফরেন প্লেয়ারে মোহনবাগান 40 কোটি খরচ করে দেবে। তারপরে নতুন আপুইয়াকে নিল, তারপরে অনিরুদ্ধ থাপার, সাল আব্দুল সামাদ, তিনটে প্লেয়ার মিলে 10 কোটি, 50 কোটি টাকা হয়ে গেল। বাদ বাকি আরও প্লেয়ার আছে, যেমন লিস্টন কোলাসো, মানবীর সিং, বিশাল ক্যাথ, দীপক টাংরি, শুভাশিস বোস, আশিস রায়, অভিষেক সূর্যবংশী। তো ওভারঅল মোহনবাগান যা বাজেট এবারে করেছে, ইকুয়ালি হেড কোচ ফেড কোচ নিয়ে সমস্ত নিয়ে মোহনবাগান এই বছর 70 কোটি ক্রস মারবেই। এইবার কিন্তু আমরা 70 কোটি, মেবি 75 কোটি দেখতে পারি বা 80 কোটির কাছাকাছিও দেখতে পারি। তো বলতে পারি এই বছর আইএসএলের আরও একবার বেস্ট এবং সবথেকে দামি দল গঠন করবে মোহনবাগান। দেখুন, ভালো দল গঠন করলে আপনি ভালো ফলাফল পাবেন, এটা কিন্তু অনেকটাই কনফার্ম। তাই মোহনবাগান এত টাকা খরচ করছে, আশা করছি মোহনবাগান এবারে ACL 2 যেটা মোহনবাগানের আলটিমেট টার্গেট সেটা অ্যাচিভ করতে পারবে, অ্যাটলিস্ট ফাইনাল অবধি পৌঁছাবে। এটা স্বপ্ন সমস্ত ভারতীয় ফুটবল ক্লাবের, যে ACL এর মতো কম্পিটিশানে মোহনবাগান যদি রানার আপও হয় বা ফাইনালে যায়, সেটা কিন্তু বিশাল পাওনা আমাদের জন্য। তো আজকের আপডেটে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা ভালো লেগেছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।